বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ, ওই কিতাবের মধ্যে তিনটা তর্জমা করছেন। তিনি বলেন, মান সাল্লাল ফাজর ফি জামাআ ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে সে আল্লাহর জিম্মায় চলে যাবে। এর এক নাম্বার অর্থ হলো ফি হিফজিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো তার রিজিকের জিম্মাদারি আল্লাহর হেফাজতে, তার ছেলেটার জিম্মাদারি আল্লাহর হেফাজতে, তার গাড়ির জিম্মাদারি আল্লাহর হেফাজতে, তার চলাফেরার জিম্মাদারি আল্লাহর হেফাজতে। সুবহানাল্লাহ বলেন। তার সব কিছু আল্লাহর হেফাজতে, তার দোকান আল্লাহর হেফাজতে, তার ব্যবসা আল্লাহর হেফাজতে, তার চাকরি আল্লাহর হেফাজতে, সে নিজেও আল্লাহর হেফাজতে। সুবহানাল্লাহ। এখন আর দুইটা অর্থ, এই দুইটা অর্থ হলো দুইটা প্রশ্নের জবাব। আপনি প্রশ্ন করবেন, হুজুর আপনি বললেন ফজরের নামাজ জামাতের সাথে পড়লে আল্লাহর জিম্মায়, আল্লাহর হেফাজতে, তো আমরা তো দেখি অনেক সময় ফজর নামাজ পড়েও মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। মারা যায় না? বুঝেন নাই? মারা যায় না? ফজর পড়ছে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। হুজুর ফজরের নামাজ পড়ার পর খেতে গেছে কাজ করতে, বজ্রপাতে মারা গেছে। তাহলে আপনি না বললেন, নবী না বললো আল্লাহর হেফাজতে, কোথায় এ লোক তো মারা গেল দুর্ঘটনার কবলে পড়ে। হুজুর ফজরের নামাজ পড়ার পরে নৌকা উঠছে, নৌকা ডুবে মারা গেল, তখন আপনি কি বলবেন? আল্লামা ইব্রাহিম কুরতুবী বলেন, তখন হাদিসের দ্বিতীয় অর্থ হবে মান সাল্লাল ফজর ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ আই ফি আমানিল্লাহ। আল্লামা ইব্রাহিম কুরতুবী বলেন, যেই লোকটা ফজর পড়লো, ফজর পড়ার পর যেই লোকটা মারা গেল, স্বাভাবিক হালতেই মারা গেল, রোড অ্যাক্সিডেন্ট করেই মারা গেল, নৌকা ডুবেই মারা গেল, বজ্রপাতেই মারা গেল, যেই হালতেই মারা গেল, তার লাশ যখন তার আত্মীয় স্বজন কবরে নামায় দিবে, আল্লাহ পাক তাকে ডাক দিয়া বলবে, দোস্ত তুমি দুনিয়াতে আমাকে দিয়ে এসেছো ফজর, এখন কবরে তুমি আমার নিরাপত্তায় চলে আসছো। সুবহানাল্লাহ। ফি আমানিল্লাহ, কবরে তুমি আমার নিরাপত্তায়, হাসরে তুমি আমার নিরাপত্তায়, মিজানে তুমি আমার নিরাপত্তায়, ফুলসিরাতে তুমি আমার নিরাপত্তায়, জান্নাত পর্যন্ত আমি রবের নিরাপত্তায়। সুবহানাল্লাহ। এবার বলেন, ফজর নামাজ পড়লে কবরে আমার নিরাপত্তা আছে না নাই? ফজর নামাজ পড়লে হাসরে আমার নিরাপত্তা আছে না নাই? তো আমি কেন পড়লাম না? বলেন, আমি কেন পড়লাম না? কি পরিমাণ কবরে নিরাপত্তা দিবে এর একটা দৃষ্টান্ত শোনেন। সহিহুল জামের বর্ণনা, সিলসিলাতুল আহাদিস সহিহারও বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইযা উদিআ ফি কবরি, যখন কোন মাইয়িতকে কবরে রাখা হয়, ফাইন কানা মুমিনা, সে যদি মুমিন হয়, মুমিন বলেন, সে যদি কি হয় ভাই?
এবার প্রশ্ন, হুজুর মুমিন কাকে বলে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ফজর যে পড়ল সে মুমিন, যোহর যে পড়ল সে মুমিন, আসর যে পড়ল সে মুমিন, মাগরিব যে পড়ল সে মুমিন, এশা যে পড়ল সে মুমিন। বুঝছেন মুমিন কাকে বলে? আচ্ছা, আমি যদি এখন প্রশ্ন করি মুমিন কাকে বলে, আপনারা বলতে পারবেন? মুমিন কাকে বলে? ফজর যে পড়ল বলেন না, যোহর যে পড়ল, আসর, মাগরিব, এশা, এই নামাজ যে পড়বে সে কি মুমিন। ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। শুধু কালিমা পড়লেন আপনি মুমিন না, আপনি মুসলমান। হ্যাঁ, এবার কালিমা পড়ার পর কালিমার যত হক সব আপনি দাবি আদায় করলেন, তখন আপনি হবেন মুমিন। এজন্য কোন মুমিন জাহান্নামে প্রবেশ করবে না, কিন্তু মুসলমান নিজের গুনাহের কারণে জাহান্নামে যাবে, মুমিন কখনো জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর রাসূল বলেন, ফা ইন কানা মুমিনা, সে যদি মুমিন হয়, যার লাশ কবরে নামানো হলো সে যদি মুমিন হয়, কানাতিস সালাতু ইনদা রাসি, তার ফজর তার মাথার দিকে এইভাবে দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ। এবার তার যাকাত তার বাম দিকে থাকবে, তার রোজা তার ডান দিকে থাকবে। ওয়া কানা ফি'লুল খায়রাত, তার যত দান সদকা সবগুলো তার পায়ের দিকে থাকবে। তাহলে নামাজ তার মাথার দিকে, রোজা তার ডান দিকে, যাকাত তার বাম দিকে, দান সদকা তার পায়ের দিকে। এবার আল্লাহর রাসূল বলেন, ফেরেশতা আসবে তাকে প্রশ্ন করার জন্য, মাথার দিকে আসতে চাইবে, ফজর দাঁড়ায় বলবে আমাকে অতিক্রম করে তাকে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। এবার ডান দিকে যাবে, রোজা বলবে সরি, দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এবার বাম দিকে যাবে, যাকাত বলবে দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এবার পায়ের দিকে যাবে, ফেলুল খায়রাত বলবে দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। ফেরেশতা বলবে আল্লাহ, আজীব এক কবরে এক মুমিন আর সে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন বলবে না না, সে মাত্র আমাকে ফজর দিয়ে আসছে, তাকে প্রশ্ন করে লাভ নাই, তার নিরাপত্তা আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার বলেন, ফজরে আমার কবরের নিরাপত্তা আছে না নাই? মান সাল্লাল ফজর ফি জামাআ ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ আই ফি আমানিল্লাহ। এই হলো দ্বিতীয় অর্থ। এবার তৃতীয় অর্থ, এটা একটা প্রশ্নের জবাব। হুজুর, যেই লোকটা ফজর পড়ে মারা গেল, তার তো একটা ছোট্ট মেয়ে আছে, অথবা তার বিবাহের উপযুক্ত একটা মেয়ে আছে। বাপ থাকলে তো ভালো জায়গা দেখে শুনে একটা বিবাহের ব্যবস্থা করতে পারত। বাবার একটা ছোট্ট টং দোকান আছে, বাজারে একটা ব্যবসা আছে, কয়েকখানি জমি আছে, এগুলো এখন কে দেখাশোনা করবে? আল্লামা ইব্রাহিম কুরতুবী এবার তিনি দ্বিতীয় প্রশ্নের তৃতীয় উত্তর দিয়ে জবাব দিচ্ছেন। তিনি বলেন, মান সাল্লাল ফজর ফি জামাআ ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো সে আল্লাহর জিম্মায় চলে গেল। তখন এর তৃতীয় অর্থ হবে, সে তো ছিল আল্লাহর হেফাজতে, মারা গিয়ে চলে গেল আল্লাহর আমান, আল্লাহর নিরাপত্তায়। এবার আল্লাহ পাক কবরে তাকে বলবে, বান্দা তুমি ফজর আমাকে দিয়ে আসছো, আমি জানি তোমার মেয়েটার জন্য তোমার টেনশন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার যেন টেনশন না থাকে, আমি তোমাকে খুশির সংবাদ শোনাচ্ছি। তোমার বিবাহের উপযুক্ত মেয়েটাকে উপযুক্ত জায়গায় বিবাহ করে দেওয়ার ব্যবস্থা ফি দমানিল্লাহ, আমি আল্লাহর। সুবহান। তোমার ছেলেটা ছোট, তাকে বড় হওয়া পর্যন্ত তোমার ব্যবসাগুলোকে দেখাশোনার দায়িত্ব ফি দমানিল্লাহ, আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। এবার তোমার কয়েকখানি জমি আছে, জমি তোমার জমিগুলো তোমার ভাই আত্মসাৎ করে নিয়ে যায় কিনা, তোমার এলাকার মানুষগুলো দখল করে নিয়ে যায় কিনা, যদিও নিয়ে যায় তোমার ছেলেটাকে এর চাইতে বেশি দিয়ে দিব, জিম্মাদারি আমি আল্লাহর। সুবহানাল্লাহ। এবার বলেন ফজরে আমার দুনিয়া আছে না নাই? সবাই বলেন। এবার ফজরে আমার আখিরাত আছে না নাই? তাহলে যেই ফজরে আমার দুনিয়া, যেই ফজরে আমার আখিরাত, যেই ফজরে আমার কবরের শান্তি, যেই ফজরে আমার হাসরের ময়দান নিরাপত্তা, ওই ফজর ছেড়ে আমি কতদিন থাকবো? একদিন আসবে যে মাইক থেকে আপনাকে যে আজান শুনতেন ওই মাইক থেকে আপনার মৃত্যুর ঘোষণা চলে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। পাকিস্তানের বিশ্ববিখ্যাত দায়ী আল্লামা মোহাম্মদ ইবাদুল্লাহ খান, অনেক বড় বুজুর্গ দায়ী আল্লাহ, ওনার একটা বয়ান আমি শুনছি। উনি বলেন, আমি ফজরের পরে বাড়িতে এশরাক করে ঘুমাবো, ঠিক এমন সময় মসজিদের মাইক থেকে এলান আসছে, উমুক মারা গেছে, জানাজা জোহরের সময়। তো হযরত বলেন, আমি জোহরের সময় তার জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিয়েই ঘুমাইছি। আমি জোহরে জানাজা পড়তে গেছি, দেখি লাশ দুইটা। লাশ কয়টা? তো এবার হযরত বলেন, আমি প্রশ্ন করলাম, ভাই একজন তো ওই ব্যক্তির লাশ ফজরের সময় যার নাম শুনছি, তো দ্বিতীয় লাশটা কার? তো এলাকার মানুষ বলতেছে, দ্বিতীয় লাশটা হলো যিনি ফজরের সময় ঘোষণা করছিলেন তার। কি পরিমাণ নিশ্চয়তা আছে আপনার, আপনি যে আরো 10 বছর বাঁচবেন? একটা কিতাব আছে মুআতাবাতুন নাফস, আমার কাছে একটা কিতাব আছে, এত সুন্দর কিতাব। ওই কিতাবের মধ্যে লিখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একদিন এক কবরের দিকে ইশারা করে বলতেছে, এই সাহাবারা, এই কবরের প্রত্যেকটা মাইয়িত প্রতিনিয়ত আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ দুনিয়াতে নামাজ পড়ি নাই, একটা সেকেন্ডের জন্য সুযোগ দেন, দুইটা রাকাত নামাজ পড়ে আসি। প্রতিটা কবরের মাইয়িত দুই রাকাত নামাজ পড়ার জন্য হাউমাউ করে কাঁদতেছে। হযরত মাওলানা ইবাদুল্লাহ খান হাফিজাহুল্লাহ হযরত বলেন, ভাই তুমি কবরে গেলে তুমিও নিশ্চিত আফসোস করবা, আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমি দুই রাকাত নামাজ পড়ে আপনার জাহান্নাম থেকে বাঁচতে চাই। হাজার কাঁদলেও আল্লাহ পাক অনুমতি দিবে না। এখন তো তুমি পড়তে পারবা, এখন তুমি কেন পড়ো না? এখন তো আপনি পড়লে আপনাকে কেউ বাধা দিবে না। বলেন, কেউ বাধা দিবে আপনাকে? তো এখন আপনি কেন পড়তেছেন না? মরণের পরে কিন্তু পড়ার সুযোগ নাই। বলেন, মরণের পরে কোনো পড়ার সুযোগ আছে?